জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু। বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। জয় শিব শম্ভু, হর হর মহাদেব। বন্ধুরা, মরে তো নরকে যাব, কোনো আপত্তি নেই। যে নরকে যাওয়ার কাজ করবে নরক তার জন্য রেডি। একটা গল্প আছে, একসঙ্গে চারজন যাচ্ছিল স্বর্গে, মানে চারজনেরই একসাথে মৃত্যু হয়েছিল। তো চারজন যমরাজের সামনে, যমদেবের সামনে দাঁড়িয়ে আছে। একজন চোর, একজন বেশ্যা, একজন কৃষক, আর একজন হচ্ছে মানে ব্রাহ্মণ, ধর্ম কর্ম সমস্ত কিছু জ্ঞানদাতা। যাওয়ার যখন দাঁড়িয়ে রয়েছে, এবার এক এক করে মানে সবাইকে ডাকবেন। তো চারজনের ভিতরে আলোচনা হচ্ছে যে দেখ, আমি তো নরকেই যাব, আমি সারা জীবন চুরি করে এসেছি, আমার তো নরকেই যেতে হবে, কি করবো বল, কোনো কাজ মিলতো না, পেটের দায়, তাই আমি চুরি করতাম। কিন্তু আমাকে না, চোর তো চোরই হয় তাই না, তা আমাকে নরকে যেতে হবে। এবার বেশ্যা যে, সে বলছে কি, না গো, তোমার নরকে যেতে হবে না, নরকে যে গেলে এখানে তোমরা সবাই স্বর্গে যাবে, যাব তো আমি, কারণ সারা জীবন আমি পরপুরুষের সঙ্গে থেকে পয়সা ইনকাম করে আমি সংসারে সবার পেট ভরিয়েছি, তাই আমার ইচ্ছা ছিল না, কিন্তু পয়সার দায় করেছি, তাই আমার নরককে যেতে হবে। হয়ে গেল। এবার এলো কৃষক। কৃষক বলছে, জানো তো নরকে আমারও যেতে হবে, কারণ আমি তো ফসল ফলাই, ফসল ফলিয়ে আমি বিক্রি করি। এবার যখন দেখি যে ওজনে কম হচ্ছে, তখন আমি না একটু জল মেশাই। না, মিথ্যে কথা, কৃষক না, ঘোষ, দুধওয়ালা, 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 ওখানে আমার বলা ভুল হয়ে গেছে, একজন দুধওয়ালা। তখন বলতো, গরুকে খেতে দিতাম, অত খেতে দিতে পারতাম না, অর্থাৎ দুধ কম হতো, দুধ কম হলে তখন সংসার তো চলবে না, তাই আমি জল মেশাতাম, মিশিয়ে বেশি বানিয়ে বিক্রি করতাম, যাতে আমার সংসারটা ভালোভাবে চলে।
বন্ধুরা, ওটা কৃষক নয়, ওটা একজন ঘোষ দুধওয়ালা। সংসারটা চলে এই জন্য আমি জল মেশাতাম, কিন্তু জীবনে মিথ্যে কথাটা তো বলতাম না। শুধু এই জায়গাটাই বলতাম আমার দুধ খাঁটি বলতাম, কিন্তু ঈশ্বরের কাছে আমি কাঁদতাম আর বলতাম যে হে ঈশ্বর, আমার কিছু করার নেই যে আমি এই বাচ্চা কাচ্চা সংসার আমি কি করে ঠেকাবো। বাধ্য হয়ে আমার এই জল বিক্রি করে এনেই আমার এই সবার মুখে অন্ন তুলে দিতে হচ্ছে। এবং সে তার থেকে তিনি গোপাল সেবাও দিতেন, সেই পয়সার থেকে একটু গোপাল সেবাও দিতেন। বেশ্যাও তাই, তার ওই ইনকামের পয়সা দিয়ে না তিনিও একটুখানি ঈশ্বরের নামে পুজো দিতেন, দান ধ্যানও করতেন। চোরও তাই মা কালীকে কিছু পুজো দিতেন, দান ধ্যান করতেন চোরের পয়সা। এবার ব্রাহ্মণ বলছে, হুম, তোরা তো সব নরকেই যাবি, তোদের যা কাজকর্ম, তোদের নরক ছাড়া আর কোনো গতি নেই। আমি দেখ সারা জীবন শুধু গায়ত্রী মন্ত্র জপ করে এসছি, পুজো আচ্ছা ধ্যান জ্ঞান সব নিয়ে থেকেছি, ঠিক আছে, আমি সবাইকে জ্ঞান দিয়েছি, কেউ সে পথ নেয়নি। আমি সবাইকে বলেছি যে তোরা এই পথে না এই পথে চল, কিন্তু সে পথ কেউ নেয়নি, ওরাও নরকে যাবে, ঠিক আছে। ওনার ভিতরে ঢুকে গেল একটা অহংকার, সবার ভিতরে চোখের জল। ঈশ্বরের কাছে বলছে, তিনজন বলছে ঈশ্বরের কাছে যে আমরা এই ভুল করে এসেছি, আর উনি বলছে অহংকারী কথা। যে পুজোয় কম দিত তাকে ওখানে অভিশাপ দিয়ে চলে আসতো যে তোর যেন কোনো দিন আর না হয়, আমাকে দিতে পারলি না তো। তো ওই ওখানে অভিশাপ দিয়ে আসতো, আর এদিকে এসে এই অহংকারী কথা। চিত্রগুপ্তের খাতায় এগুলো লেখা হয়ে গেল। এক এক করে ডাক শুরু হলো, সবাইকে ডাকতে লাগলো। ডাকার পরে শেষে আসলো ব্রাহ্মণ, বলল, চিত্রগুপ্ত খাতা খুলে দেখো তো। বলে, এই যে লোভী ব্রাহ্মণ সবার কাছ থেকে খালি সারা জীবন নিয়েছে, সারা জীবন নিয়েছে, ফাও বক্তৃতা মেরে গেছে, এখনও পর্যন্ত মৃত্যুলোকে এসে সে এখনও অহংকার দিয়ে ওই তিনজনের প্রতি আঙুল দেখিয়ে বলছে যে তোরা নরকে যাবি, স্বর্গে গেলে আমিই যাব। এর ভিতরে প্রচুর অহংকার আর পাপে ভরপুর। ইনি যা ঈশ্বরের নাম করে যা কামিয়েছে সব শেষ করে দিয়ে এসছে মর্তলোক থেকে। ওনার কিছু সঞ্চয় নেই, সঞ্চয় এনাদের আছে, কারণ এনাদের প্রতিটা মুহূর্তের চোখের জলের সঞ্চয় রয়েছে। এক একটা কাজ করেছে আর চোখের জল পড়েছে, আর সেই সঞ্চয় করে প্রতিটা জিনিস জড়ো করে রেখেছে। যমরাজা বলল, তোমরা তিনজন চলে যাও, ওই যে স্বর্গের দুয়ার খোলা। আর যমদূতকে আদেশ করলো, এই ব্রাহ্মণ কুটিলকে বেঁধে নিয়ে ফেলো অগ্নিকুণ্ডে, নরকের রাস্তায় নিয়ে চলে গেল, হাত পা বেঁধে নিয়ে চলে গেল নরককুণ্ডে। আর যিনি ওই ঘোষ, চোর আর ওই বেশ্যা, এরা সশরীরে এসে এনাদের নিয়ে গেল কোথায়? স্বর্গধামে। আমার মাথায় কোনো বুদ্ধি নেই, দেখ বুদ্ধির ভাণ্ডার কে বলছি, কারণ নাম ধরিস না, ঠিক আছে আমি নাম ধরি না, যে বোঝার সে বুঝে যায়। বললি যে বোঝার সে বুঝে যায়, সত্তর বছরের বুড়ি বুঝে যায়, চুল কালো করে। কি করব, মেয়ে তো বিউটিশিয়ান, ছোটো মেয়েটা বিউটিশিয়ান, ঠিক আছে। তা সব এক একটা এক একজনে এক একটা পদে আছে। ওদের সামনে যদি ওদের মা ওইভাবে ঘুরে বেড়ায় ওদের চোখে লাগে, তাই ওরা নিজেরাই বলে, তুমি যখন দোকানের সামনে টামনে যাও সবাই বলে ঘরামির ঘরের চালে ছোন থাকে না, তুমি সবার চুল কালার করো, তোমার মায়েরটা করতে পারো না, ওদের সম্মানে বাঁধে। বুঝেছিস? তুই এটা বুঝবি না, তোর মাথায় এসব নেই, গবেট গোবর পোড়া তোর মাথায়, তুই বুঝবি কি করে? বুঝবি না। তবে বেড়েছিস, বাড়তে থাক। তুই বললি মঙ্গলাকে নিয়ে আমি রোজ ভিডিও বানাবো, এটাই তো তোর ভাইরাল হওয়ার রাস্তা রে, আর তো কিছু নেই তোর। এমনি কেউ তোর ভিডিও দেখবে না, ওই কালকুসুন্দির ভিডিও কেউ দেখবে না, শুধু মঙ্গলাকে নিয়ে যদি করিস তাহলে তোর ভিডিও দেখবে। তুই কর, তুই কর, যত খুশি কর। তুই মঙ্গলাকে ল্যাংটো করে ওই পাঁচ মাথার মোড়ে নাচ করা, তুই মঙ্গলাকে তার চোদ্দ গোষ্ঠী ধুয়ে দে, তুই মঙ্গলাকে নিয়ে পচা ডোবার জল খাইয়ে নিয়ে আয়, তুই মঙ্গলারকে আছলা দুইখানা বাঁশ ঢুকিয়ে দে, আমার কি, আমার কি, আমার বাপের কি, আমার চোদ্দ গোষ্ঠীর কি? ওর যদি অকাত থাকে ও ঠেকাবে, আর পাঁচজন যদি ওর সঙ্গে থাকে ঠেকাবে। আমি না কোনো দিন তোর ওখানে গেছি বা যাব, না মঙ্গলা মায়ের ওখানে কোনো দিন গেছি বা যাব। আমার যা কিছু, আমার স্বর্গধাম হচ্ছে আমার এই ঘর। আমি এই স্বর্গে বসে আমি সবার যদি ডাক শোনাতে পারি, তা তোদের ওখানে পোত ঘষতে কী করতে যাব বলতো দেখি? হ্যাঁ, কি করতে ঘষতে যাব? যাদের ওই ঘষার দরকার আছে তারা ওখানে যে ঘষতে যাক। ওই তোদের ওখানে কিছু ঘষা লোক আছে, ঘষা, পোত ঘষা। কি করে বলো তো? বাড়ি হয়তো ছেলে বউ থাকে ধেঙ্গিদের, সেই ধেঙ্গিরা বাড়িতে ছেলে বউ কাছে সব ফেলে রাখে, রেখে আসে মজাক লুটতে। ওখানে আসে কোনো রোগ ব্যাধি সারতে না, মজাক লুটতে। ওখানে এসে এই এইটা বলেছিল, এইটা করেছিল, এইটা করেছিল, যেমন প্রেত তেমন পেতনি। হ্যাঁ, এসে এসে সাউগাড়ি মারতে আসে। যাদের ভিতরে এই সমস্ত থাকে তাদের রোগ ভালো হয়। আর আমাকে বলছিস না তুই এখন শরীরের কমজোরিতে ভুগছিস, তুই কেন? তোর বাপ এসে দেখে গেছে বলতো দেখি? তুই গোয়েন্দা পাঠিয়েছিলি আমার বাড়িতে যে আমি রোগে ভুগছি না, আমি হাঁটতে পারছি না, চলতে পারছি না? হ্যাঁ, চলতে পারছি, তুই দেখেছিস? আর বলিস আমি মিথ্যে কথা বলি না, বলিস? হ্যাঁ, অসভ্য জানোয়ার, ছোট লোক, ভদ্রতার কোনো ইয়ে নেই তোর ভিতরে। তুই বাঁশ এপর ওপর ঢুকিয়ে দিবি, একটা লাঠি দিয়ে কি বলছিস বাঁশ এপর ওপর ঢুকিয়ে দেবো। হ্যাঁ, রঘুকে ওরকম বললি, কি বললি? এই আমার থোপড়াখানা ডেকে নে, তোর এলাকা দিয়ে ঘুরে এসছি, তুই আমার এলাকায় একবার এসে ঘুরিয়ে দেখা। তোর ওই যে ওই গুন্ডাকে পাঠিয়ে দিস, তোর স্বামী নাকি গুন্ডা, তোর ভাই নাকি গুন্ডা, দেখালি তো। আমি তো সব শর্ট ভিডিওয় তুলেছি, আবার ঘুরে ঘুরে কিসের প্রমাণ দেবো রে? সব শর্ট ভিডিওয়ে ছাড়া হয়ে গেছে আমার, আমি দ্বিতীয় কোনো প্রমাণ দেবো না। এবার প্রমাণ যদি দিতে হয় তুই আইনের কাছে আগে যাবি, যে বলবি যে ওই বুড়ি এরকম বলছে, প্রমাণ আমি সেইখানে দিয়ে দেবো, সেখানেই দিয়ে দেবো প্রমাণ। তোকে প্রমাণ দেয়া আমি মানে ঘেন্না করছি, তোকে কি প্রমাণ দেবো? তুই কে? তোর মুখ দেখলেই ঘৃণা করে আমার রে, বুঝেছিস? তুই তো নরকের কীট, তুই এসছিস তো প্রেতজনি থেকে, তুই মানুষের জনি থেকে আসিসনি, তুই প্রেতজনি থেকে এসছিস আর যাবি ওই প্রেতজনিতে। লাস্ট ফিনিশিং তোর ওই প্রেতই হবি, প্রেত। হ্যাঁ, তুই আমাকে বলছিস না যে উদ্ধার পাবে না, কলিযুগে কেউই উদ্ধার পাবে না। পড়েছিস ধর্মগ্রন্থ? ওসব তোর মগজে ঢুকবে না। তুই ওই অমুক একখানা কালী ঠাকুর নিল, তো আমি ওই কালী ঠাকুরটা নেব, অমুক এইটা নিয়ে ব্যবসা করছে তো আমি এটা নিয়ে করব, অমুকের নাম করলে আমার চ্যানেল ভাইরাল হবে, তুই এই চিন্তায় থাকিস। আমার তো এইসব চিন্তা নেই, আমি ওইগুলো দেখি।
বুঝেছিস? আমি ওগুলো দেখি। তুই তো ব্রহ্মকুমারী ব্যাপারে কিছু জানিসই না। জানিস কিছু? মধুবন গেছিস কোনো দিন? যাসনি। মধুবন যদি যেতিস আর এই ধর্মটা যদি জানতে পারতিস, ব্রহ্মকুমারীজ, বুঝেছিস? তাহলে তোর ভিতরে কিছু জ্ঞানের জল আসতো যে তুই কে, আমি কে, হ্যাঁ, কী জন্যে এই দুনিয়ায় এসেছি, সেটা ভালো করে জানতে পারছিস। বললে তুই কি বলবি বলতো? তা তোর আমার জানার দরকার নেই। তুই তো ভেসকে দিবি, এই এই অবধি মুখ নিয়ে করে দিবি, চোদ্দ পাটি দাঁত বের করে দিবি, বুঝেছিস? এই যে মানুষের বর্ণ হয় না, ফর্সা, তারপরে মুদে কালার, কালো, এই কালারগুলোর ভিতরেও না চারটে যুগ আছে রে, জানিস সেটা? সত্য থেকে, একদম সত্য যুগ থেকে যারা এই অবধি কলি পর্যন্ত এসছে না, তারা ফটফট পরিষ্কার থাকে। কেন জানিস? ওরা দেববর্ণ, দেব, ওরা দেববর্ণ। ওরা প্রথম থেকেই সত্য যুগ থেকে এই পর্যন্ত এসেছে। তারপরে আসে মুদে কালার, তারা আসে দ্বাপর যুগ থেকে, তাদের ছাড়ে, তাদের ভিতরে কিছু পাপ সঞ্চয় থাকে, তাই তাদের দ্বাপর থেকে ছাড়ে। তারা এই তিন যুগ করতে থাকে। তারপরে আসে কি কালার বলতো? তারপরে আসে একটা ছাইয়ে কালো, ছাই ছাই কালো, না ফর্সা, ফর্সা দেখা যাবে না, দূর থেকে একটা ছাই ছাই ভাব কালো আসে, যেটাকে বলা হয় বৈশ্যবর্ণ। বুঝেছিস? ওটা বৈশ্যবর্ণ। আর এর আগে আসে ক্ষত্রিয় বর্ণ, এটা বৈশ্যবর্ণ। আর বৈশ্যবর্ণরা থাকে ছাই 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 মতো, বৈশ্য তো নিচু সম্প্রদায়। দুই যুগ আগের দুই যুগের পাপ বয়ে নিয়ে এসে এই যুগে এসে এই সৃষ্টি হয়। তারপরে আসে শূদ্রবর্ণ, যেটা তুই নিষ্কালি, একদম নিষ্কালি, ওই জন্যই কালী পুজো করিস উদ্ধার পাওয়ার জন্যে। কিন্তু কালী উদ্ধারের কারক নয়, মা কালী উদ্ধার কারক নয়, সংহার কারক, সংহার, উদ্ধার নয়। উদ্ধারের মালিক কালী নয়। কালী কথার মানে জানিস? একদিন শোনাস তো দেখি কালী কাকে বলে। তুই দুটো কালী বসিয়েছিস, সবার নাকি হিংসা। আমরা কালী পুজো থোড়ি করি যে আমাদের হিংসা হবে?
কালী পুজো তুই করিস, আর কালী পুজো করে ইয়ে মঙ্গলা, তাই মঙ্গলার সাথে তোর সাথে হিংসা। আমার কি? আমার তো কিছু না। কিন্তু কালী পিছনে রেখে লোকের সাথে ঝগড়া করতে বসা, লোকের খিস্তি দেওয়া, লোকের গালাগালি দেওয়া, অকথ্য ভাষায় কথা বলা, লোককে অভিশাপ দেওয়া, পেছনে দুটো মা বসে বসে দেখছে রে। ওই দুটো চোখে এরম আঙুল যেদিন ঢুকিয়ে দেবে, অন্ধ হয়ে যাবি, সেদিন বুঝতে পারবি, সেদিন বুঝবি। এই দুটো চোখে দুদিক দিয়ে না এইরকম ঢুকিয়ে দেবে আঙুল, হাতে ওষুধ নিয়ে দুপাশে দুজন দাঁড়িয়ে আছে, আর মাঝখানে বসে বসে তুমি লোকের পেটের মধ্যে দিয়ে ঢুকাচ্ছ তো ওই লাঠি ঘুরে একদিন তোর দুই চোখের মধ্যে ঢুকে যাবে, সেদিন বুঝতে পারবি যে অন্ধ হওয়াতে কী জ্বালা। তোর চোখ দুটোই থাকবে না, যে চোখ দিয়ে দেখে দেখে ইউটিউব করিস আর লোকরে বলিস, হ্যাঁ, সেই চোখ দুটোই থাকবে না, আর এই কান দুটো বয়রা হবে, কিচ্ছু দেখতেও পাবি না, শুনতেও পাবি না। লোকরে অভিশাপ দিস তো, তো আমি তোরে বললাম, আমি তোকে বললাম, বুঝছিস? এই ভাগ্য বিধাতা, তুই সবার ভাগ্য গণনা করিস, হাত গণনা করিস, তুই তো ভাগ্য বিধাতা হয়ে গেছিস, বুঝছিস? তাই তোকে বললাম, বুঝতে পারছিস? হ্যাঁ রে ভাগ্য বিধাতা, শুনছিস না? শুনতে পাচ্ছিস না? ভিডিও বানা, বানা বানা বানা, ভিডিও বানা। তুই বানালে আমার ভালো, আমিও দুই চারটে বানাতে পারবো। বানা, ভিডিও বানা। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আসছি পরবর্তী ভিডিওয়।